হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক, যে বইটির লেখক হচ্ছেন ডক্টর অমল পাল স্যার। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই বইটি, ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভের বইটি। তোমরা একটু সামনে থেকে দেখে নাও, এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক। তিন হাজারটি এমসিকিউ প্রশ্ন কিন্তু এখানে এবং তার উত্তর তুমি পেয়ে যাবে, এবং সেই সঙ্গে প্র্যাকটিস সেট এবং ওএমআর শিট কিন্তু রয়েছে বইটাতে। তো এটা হচ্ছে বইটার সামনের পাশের লুক, আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। দেখো এই কেন বইটি সবার সেরা সে বিষয়ে কতগুলো পয়েন্ট আছে, তুমি কিন্তু এখানে পড়ে নাও, তাহলে বুঝতে পারবে। এগিয়ে থাকো সেরার সাথী। তারপর আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বইটি সম্পর্কে জানবো। প্রথম পেজ লৌটানোর পর এরকম একটা পেজ রয়েছে, ছায়া বাংলা শিক্ষক সেমিস্টার থ্রি দ্বাদশ শ্রেণী ডক্টর অমল পাল স্যারের লেখা। তারপর দেখো আরেকটা পেজ লৌটালাম, এখানে বইটির মুদ্রিত মূল্য দেওয়া হয়েছে তিনশো কুড়ি তিনশো দশ টাকা মাত্র, তিনশো দশ টাকা করা হয়েছে, এর উপর কিন্তু বিশেষ ছাড় আছে দেখো। তারপর এখানে দেখো তোমাদের সিলেবাসটা রয়েছে, গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য, সংস্কৃতির ইতিহাস সবই রয়েছে দেখো। সেই সঙ্গে এখানে দেখো নাম্বার বিভাজনটা বা মার্কস অ্যালটমেন্টটা দেওয়া রয়েছে, গল্প থেকে আট, প্রবন্ধ থেকে পাঁচ, কবিতা থেকে সাত, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে পাঁচ, ভাষা থেকে দশ, আর বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ। ওকে, তো চলো আরও একটি পেজ লৌটালাম, এখানে সূচিপত্র টোটাল রয়েছে এবং সেই সঙ্গে বুঝে নাও এবং সবশেষে রয়েছে সরি নমুনা প্রশ্নপত্র রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা গল্প, কবিতা বেশ কয়েকটা জিনিস কীভাবে আলোচনা রয়েছে দেখে নেব। তো প্রথম যে আমাদের গল্পটি রয়েছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। সবার প্রথমে দেখো এখানে চিনে নাও বলে একটা পার্ট রয়েছে, এখানে বিভিন্ন তথ্য রয়েছে লেখক সম্পর্কে, তোমরা একটু দেখে নাও, এবং চিত্রও দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বইটিকে আকর্ষণীয় করে তোলার জন্য। এই পাশে দেখো, এই পাশে তোমার উৎস রয়েছে, তারপর হচ্ছে চরিত্র লিপি রয়েছে, তারপর হচ্ছে বিষয় সংক্ষেপ, বিষয় সংক্ষেপ পুরো বিষয়বস্তুটা সংক্ষেপে আলোচনা রয়েছে, নজর কাড়া কথা, নজর কাড়া কিছু কথা পয়েন্ট ওয়াইজ এখানে দেখো দেয়া রয়েছে, রসতাত্ত্বিক বিচার, রসতাত্ত্বিক বিচার তোমরা দেখতে পাচ্ছ বইটাতে। ওকে, তারপর আরও একটা পেজ লোটালাম, এখানে রামকরণ রয়েছে, নামকরণ, তারপর হচ্ছে জানার আকাশ রয়েছে এখানে, তারপর হচ্ছে না চেনা ক্যানভাস বলে একটা পার্ট রয়েছে, অবশ্যই কিছু ইউনিক পয়েন্ট কিন্তু বইটাই চোখে পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এই পাশটাতে দেখো আদরিণী যে চুম্বক, পুরো আদরিণী দিয়ে একটা ছকের সাহায্যে দেখো দেখানো রয়েছে, তাকে বলে সায়েন্টিফিক ওয়েতে পড়ার একটা কিন্তু অবশ্যই বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ এই বইটায় ফুটে উঠেছে। শব্দার্থ এবং টিকা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো প্রথম পরিচ্ছেদ, তার মধ্যে কিছু শব্দ রয়েছে এবং সেই সঙ্গে কিছু শব্দ যার বিস্তারিত আলোচনাও তোমরা পাবে। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ দেখতে পাচ্ছ। এরকম করে তোমরা শব্দার্থ এবং টিকা বইটায় কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাবে। তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ, এরকম করে পরিচ্ছেদগুলো রয়েছে, বিভিন্ন শব্দের অর্থ এবং কিছু শব্দ রয়েছে যা বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো পরিচ্ছেদ ভিত্তিক বিষয় বিন্যাস, প্রথম পরিচ্ছেদ সেটাকে খুব সুন্দরভাবে দেখো আলোচনা করা হয়েছে, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, এরকম করে কিন্তু আলোচনা তোমরা পাবে। তারপর আমরা চলে আসতেছি বইটির যে প্রশ্নোত্তর পার্ট। আমরা সবার প্রথমে এমসিকিউ বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর দেখতে পাচ্ছি। তোমরা দেখো অপশান অনুযায়ী সাইডেই কিন্তু উত্তরগুলো দেয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বইটায়। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, প্রথমে এমসিকিউ প্রশ্নগুলো দেখো সাজানো রয়েছে। ওকে, তো এমসিকিউ প্রশ্ন সাইডেই রয়েছে উত্তর। পুরো বইটা যদি আমরা ঘেঁটে দেখি দেখব একাধিক প্রশ্ন উত্তর, একাধিক প্রশ্নের কালেকশান কিন্তু রয়েছে। ওকে, তো এমসিকিউ যে কেবলমাত্র রয়েছে তেমনটা নয়, fill in the blanks type মানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন এবং তার উত্তর দেখো বইটায় দেওয়া রয়েছে। তো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এমসিকিউ ছিল কতগুলো, একশো একটা মতো এমসিকিউ ছিল। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন কটা আছে আমরা অবশ্যই দেখব। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন তোমার রয়েছে পঁচাশিটি। তারপর দেখো কলাম ম্যাচিং টাইপ রয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে। তার সঙ্গে দেখো তুমি এখানে রিঅ্যারেঞ্জমেন্ট দেখতে পাবে, তোমরা দেখতে পাচ্ছ রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স, এই টাইপের প্রশ্ন উত্তর রয়েছে। সেই সঙ্গে দেখো এখানে রয়েছে রিলেশনশিপ বিটুইন স্টেটসম্যান টাইপ, এই এইটাই এই এই টাইপের কিছু প্রশ্ন উত্তর সেট করা রয়েছে বইটায়। এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমি দেখাচ্ছি এখানে দেখো তোমার রয়েছে অ্যাজারশন রিজনিং টাইপ প্রশ্ন উত্তর রয়েছে, assertion reasoning type, true false type, এই টাইপের প্রশ্ন উত্তর রয়েছে। সর্বোপরি তোমাদের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্ন উত্তর কিন্তু ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক বইটিতে দেওয়া রয়েছে। এখানে ডায়াগ্রাম বা চার্ট বেসড টাইপ যে সমস্ত প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আলোচনা করা আছে। তো আমরা একটা গল্প দেখলাম, এবার অবশ্যই একটা কবিতার দিকে নজর রাখবো। কবিতা অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাতর লেখা। তো সবার প্রথমে কিন্তু লেখক সম্পর্কে চিনে নাও পাটে রয়েছে লেখা, কিছু তথ্য দেওয়া রয়েছে। ওকে, তারপর এখানে দেখো উৎস রয়েছে, কবিতাটির উৎস, তার সারসংক্ষেপ রয়েছে, রসতাত্ত্বিক বিচার রয়েছে, জানার আকাশ রয়েছে, না চেনা ক্যানভাস, যেখানে কিছু অনন্য পয়েন্ট কিন্তু এখানে দেয়া রয়েছে। তারপর এখানে চুম্বক বলে একটা পার্ট রয়েছে, যেখানে ধর্ম দিয়ে যেখান থেকে কতগুলো দেখো বক্সের সাহায্যে তথ্য কিন্তু জ্ঞাপন করা হয়েছে। শব্দার্থ এবং টিকা পাঠ পাবে। তারপর এখানে দেখো তাৎপর্য ব্যাখ্যা তোমরা পাচ্ছ, কবিতাটির তাৎপর্য ব্যাখ্যা পাঠ তোমরা পেয়ে যাচ্ছ। এরপর সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের যে প্রশ্নোত্তরের পার্ট, এমসিকিউ প্রশ্নোত্তর, একাধিক প্রশ্নোত্তরের সেট এখানে দেখো, মানে একাধিক প্রশ্নোত্তর এখানে সেট করা হয়েছে সুন্দরভাবে। প্রশ্ন এবং পাশেই দেখো উত্তর দেওয়া রয়েছে। ওকে, তো কতগুলো এমসিকিউ প্রশ্ন রয়েছে অবশ্যই আমরা দেখে নিচ্ছি।
আমরা দেখলাম যে সত্তরটি মতো এমসিকিউ প্রশ্নোত্তর তোমরা পাচ্ছ। সেই সঙ্গে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর দেখো বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে উত্তর সহ। কতগুলো রয়েছে আমরা দেখে নিচ্ছি। রয়েছে তোমার শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর ষোলোটি মতো। ওকে, তারপর আমাদের হ্যাঁ রয়েছে কলাম ম্যাচিং যেগুলো রয়েছে, তারপর রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স রয়েছে, তারপর এখানে relation relationship between statement type রয়েছে, অ্যাজারশন রিজনিং টাইপ রয়েছে, মানে সমস্ত টাইপের প্রশ্ন উত্তর কবিতাতেও খুব সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে। ডায়াগ্রাম বা চার্ট বেসড যে সমস্ত প্রশ্নগুলো হয়ে থাকে, তারপর যে কেস বেসড টাইপ যে সমস্ত প্রশ্নগুলো হয়ে থাকে, সবগুলোই কিন্তু এখানে সেট করা রয়েছে। ওকে, তো আমরা একটা কবিতা দেখলাম, আরও দেখো রয়েছে কবিতার দিক বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা। তো এই কবিতাটা এভাবেই কিন্তু সেট করা রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এর পরবর্তী আমরা যে আমাদের টপিকটা রয়েছে সেটা আমরা দেখব। তো আমাদের প্রবন্ধ রয়েছে বাংলা ভাষা, বাংলা ভাষা যেটা স্বামী বিবেকানন্দের লেখা। প্রথমেই রয়েছে চিনে নাও পাঠ, যেখানে বিবেকানন্দ সম্পর্কে কিন্তু তথ্য প্রদান করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো আমরা সরাসরি চলে আসতেছি যে অংশটা, আমরা দেখতে পাচ্ছি যেখানে উৎস রয়েছে, প্রবন্ধটির উৎস, বিষয় সংক্ষেপ রয়েছে, রসতাত্ত্বিক বিচার রয়েছে, নামকরণ বা নামকরণের সার্থকতা রয়েছে, তারপর হচ্ছে জানার আকাশ বলে একটা পার্ট রয়েছে যেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রদান করা রয়েছে। অবশ্যই পয়েন্টগুলো ইউনিক এক একটা পয়েন্ট। তারপর দেখো এখানে চুম্বক রয়েছে, যেখানে বাংলা ভাষা, যেখান থেকে বিভিন্ন সায়েন্টিফিক ওয়েতে ছকের সাহায্যে তথ্য প্রদান করা হয়েছে। শব্দার্থ এবং টিকা আমরা দেখতে পাচ্ছি এই যে প্রবন্ধ এখানে, তো বিভিন্ন শব্দ তার অর্থ এবং টিকা টিপ্পনি পাঠটাও কিন্তু পেয়ে যাচ্ছ ছায়া প্রকাশনীর এই বইটিতে। তারপর দেখো তাৎপর্য ব্যাখ্যা বলে একটা পার্ট রয়েছে, এখানে বিভিন্ন লাইন এবং তার ব্যাখ্যা কিন্তু সুন্দরভাবে প্রদান করা হয়েছে। এরপর আমাদের প্রশ্নোত্তরের পার্ট, আমরা এমসিকিউ প্রশ্ন সবার প্রথমে দেখতে পাচ্ছি, প্রশ্ন পাশেই রয়েছে উত্তর, এভাবে কিন্তু সেট করা হয়েছে। প্রশ্নোত্তরগুলো দেখতে পাচ্ছ, একাধিক প্রশ্নোত্তরের প্রশ্নোত্তরের সমাহার রয়েছে বইটিতে। কতগুলো রয়েছে এমসিকিউ প্রশ্ন অবশ্যই আমি বলে দিচ্ছি, একটু জাস্ট দেখে নাও। এ দেখো দেখিয়ে দিলাম। তো তিরাশিটি মতো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে, তার সঙ্গে fill in the blanks type শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তরও একাধিক রয়েছে। তো তোমরা দেখে নাও কতগুলো রয়েছে, আমি বলে দিচ্ছি। তো পেজ লোটাচ্ছি, দেখো এখানে রয়েছে তোমার টোয়েন্টি এইট, আঠাশটি রয়েছে। তারপর কলাম ম্যাচিং রয়েছে, দেখো কলাম ম্যাচিংগুলো সুন্দরভাবে কিন্তু রেডি করা আছে। তারপর রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স এরকম টাইপের রয়েছে, বা ইভেন্ট টাইপস যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো রয়েছে। তার সঙ্গে দেখো relationship between statement type, assertion reasoning type এগুলো রয়েছে। ডায়াগ্রাম বেসড তো রয়েছে যেটা বলছিলাম, হ্যাঁ ডায়াগ্রাম বেস যে প্রশ্নগুলো বা চার্ট বেস টাইপ যে প্রশ্নগুলো সেগুলো রয়েছে। আর এখানে দেখো ট্রু ফলস টাইপ প্রশ্নোত্তর রয়েছে, সেই সঙ্গে রয়েছে তোমার কেস বেস টাইপ যে প্রশ্নগুলো সেগুলো রয়েছে। দেখো এরপর একটা ভারতীয় গল্প রয়েছে, দেখো পোডরাজ, তো এটাও কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, একটু লৌটিয়ে দেখো। অনুবাদক পরিচিতি রয়েছে, চরিত্রলিপি, নজরকাড়া কথা রয়েছে, রসতাত্ত্বিক বিচার, নামকরণ, জানার আকাশ, নাচেনা ক্যানভাস, এরকম পয়েন্টের উপর বিশেষভাবে আলোচনা রয়েছে। চুম্বক, শব্দার্থ এবং টিকা, তারপর তাৎপর্য ব্যাখ্যা, তারপর দেখো তোমার বিভিন্ন প্রশ্নোত্তরের কিন্তু এখানে সমাহার রয়েছে। তো সর্বোপরি বলতে হয় বইটি অবশ্যই তোমরা যারা ছাত্রছাত্রী তৃতীয় সেমিস্টারে তাদের জন্য অবশ্যই ভালো হবে। তাও তোমরা কিন্তু কোনো তোমাদের যিনি বাংলা শিক্ষক রয়েছেন বা শিক্ষিকা রয়েছেন তারা তার পরামর্শ নেবে বইটা কেনার পূর্বে। তো এরপর চলে যাচ্ছি আমরা আমাদের যে ভাষা চর্চা সেখানটা একটু দেখে নেব, কারণ পুরো বইটা কভার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো ভাষা, এখানে দেখো ভাষাবিজ্ঞান এবং তার শাখা প্রশাখা। প্রথমে দেখো কনসেপ্ট রয়েছে, ছকের সাহায্যে কনসেপ্ট দেওয়া রয়েছে। অবশ্যই এমসিকিউ প্রশ্নোত্তরের ক্ষেত্রে কনসেপ্ট কিন্তু খুব জরুরি। তো এক নজরে দেখো পুরো ভাষা এবং ভাষা চর্চার যে চ্যাপ্টারটা আমাদের রয়েছে ভাষাবিজ্ঞান এবং তার শাখা প্রশাখা, সেটাকে এক নজরে টু the পয়েন্টে আলোচনা করা হয়েছে সবার প্রথমে বইটাতে। অবশ্যই তোমাদেরকে কিন্তু তোমাদের যে ভাষা চর্চার বইটা রয়েছে সেটাও কিন্তু পড়তে হবে ভালো করে। তারপর দেখো প্রশ্নোত্তরে সেট করা হয়েছে, এমসিকিউ প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ, একাধিক প্রশ্নোত্তর সেট করা হয়েছে। দেখো সুন্দরভাবে প্রশ্নোত্তর কিন্তু সেট করা হয়েছে। এমসিকিউ যে কেবলমাত্র রয়েছে এমনটা নয়, তার সঙ্গে দেখো ড্যাশ পূরণমূলক fill in the blanks type প্রশ্নোত্তর রয়েছে। Fill in the blank types প্রশ্নোত্তরের পরে কি রয়েছে দেখো কলাম ম্যাচিং, মানে সব ধরনের প্রশ্নোত্তর যেগুলো সিলেবাসে রয়েছে সবই কিন্তু সাজানো রয়েছে। তারপর দেখো ভাষার যে আরও একটা চ্যাপ্টার রয়েছে ধ্বনিতত্ত্ব, সেখানেও প্রথমে কনসেপ্ট রয়েছে, কনসেপ্ট জানা খুব খুব জরুরি। তো কনসেপ্টের পরে কিন্তু প্রশ্নোত্তরের পার্টটা বইটাতে রেডি করা রয়েছে, যে ধ্বনিতত্ত্ব চুম্বক পার্টে কিন্তু ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা হয়েছে বিষয়টা। তারপরে প্র্যাকটিসের জন্য রয়েছে একাধিক এমসিকিউ প্রশ্ন, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, column matching, true false, assertion reasoning, সমস্ত ধরনের। তারপর তোমার কেস কেস বেস যে প্রশ্নগুলো, সমস্ত প্রশ্নগুলো কিন্তু সেট করা হয়েছে। তো যাই হোক, আমরা এবার একটু বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস আমরা একটু চোখ রাখবো। প্রথমেই রয়েছে বাংলা গানের ইতিহাস। তো এখানে প্রথমে দেখো কনসেপ্ট রয়েছে ছকের সাহায্যে। তারপর দেখো এখানে দেখো এক নজরে কিছু তথ্য প্রদান করা আছে, এক নজরে তোমরা এগুলো পড়বে। তারপর জানার আকাশ বলে পাঠ রয়েছে, যেখানে অনলাইনার পাঞ্চ কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, এক লাইনে প্রশ্নোত্তর খুব সুন্দরভাবে কিন্তু প্রোভাইড করা হয়েছে। তারপর দেখো আমরা সরাসরি চলে আসতেটি আসছি বইটার যে প্রশ্নোত্তরের পার্ট, সেই পার্টটাতে। তো প্রশ্নোত্তরের পার্টটায় তোমরা দেখো প্রথমে রয়েছে এমসিকিউ টাইপের যে প্রশ্নোত্তর সেগুলো রয়েছে, এবং তার আগে চুম্বক বলে পার্ট রয়েছে, যেখানে কিন্তু ছকের সাহায্যে পুরো বাংলা গানের যে ধারা সেটাকে দেখো দেখা দেখানো রয়েছে। এবং বিংশ শত শতকে যে সমস্ত ব্যক্তি ছিলেন যাদের গান প্রসিদ্ধতা লাভ করেছিল, রবীন্দ্রনাথ থেকে শুরু করে কবির সুমন পর্যন্ত সমস্ত বিষয়ই কিন্তু আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো এমসিকিউ একাধিক প্রশ্নোত্তর রয়েছে। তো এমসিকিউগুলো আমি জাস্ট একটু লৌটিয়ে দেখিয়ে দিচ্ছি বইটাতে, দেখে নাও।
তো দেখো অনেক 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 কিন্তু প্রশ্নোত্তরের কালেকশান রয়েছে। বাংলা গানের ইতিহাস একটা বড় কিন্তু মানে একটা বিস্তারিত বিষয়, একটা বড় বিষয়। তো বড় বিষয় মানে সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন হতে পারে এবং তেমনটাই কিন্তু দেখানো রয়েছে বইটা। দেখো প্রায় প্রশ্নোত্তর রয়েছে, হ্যাঁ তিনশো ছয়টি প্রশ্নোত্তর রয়েছে। তারপর দেখো শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে দেখো অবশ্যই কলাম ম্যাচিং রয়েছে, রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স রয়েছে, অ্যাজারশন রিজনিং রয়েছে, তারপর ডায়াগ্রাম বেস রয়েছে, সমস্ত কিছু। তারপর আমরা চলে আসতেছি বাঙালির বিজ্ঞান চর্চা। এখানেও প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর এক নজরে বলে পাঠ রয়েছে যেখানে বিভিন্ন তথ্য রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো জানার আকাশ, এখানে ওয়ান লাইনার পাঁচ পাঁচ এক একার মানে এক লাইনে প্রশ্নোত্তর প্রদান করা রয়েছে। তারপর এখানে চুম্বক বলে পাঠটা রয়েছে। তারপর সরাসরি আমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু অনেকগুলো প্রশ্নোত্তর রয়েছে, কারণ এই চ্যাপ্টারগুলো এক একটা খুব বড় চ্যাপ্টার, একটা বড় অংশ জুড়ে কিন্তু বিজ্ঞান চর্চার ব্যাপারটা কিন্তু রয়েছে। তারপর এমসিকিউ প্রশ্নের পরে রয়েছে দেখো শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, তারপর হচ্ছে column matching, rearrangement of sentence, true false, diagram based, তারপর হচ্ছে কেস বেসড টাইপ, সমস্ত কিছু রয়েছে। এরপর দেখো বাঙালির ক্রীড়া সংস্কৃতি রয়েছে, এগুলো আর বিস্তারিত যাচ্ছি না কারণ ভিডিওটা এমনিতেই কিন্তু বড় হয়েছে অনেকটা। তো চলো একেবারে শেষ পার্টে যে আমাদের নমুনা প্রশ্নগুলো সেটগুলো যেগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেব। তো বাঙালির ক্রীড়া চর্চা, এটা সব ধরনের প্রশ্নই রয়েছে। এখানে দেখো বুঝে নাও বলে একটা পার্ট রয়েছে। তো বুঝে নাও পার্টে দেখো আদরিণী গল্প থেকে দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নোত্তর দেখো সেট করা হয়েছে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে অন্ধকার লেখাগুচ্ছ কবিতা, এখান থেকে দেখো প্রশ্ন উত্তরের কিন্তু সেট রেডি করা হয়েছে। এই বুঝে নাও পার্টটাও কিন্তু ভীষণভাবে নজর কাড়বে। দিগ্বিজয়ের রূপকথা, বাংলা ভাষা, প্রত্যেকটা চ্যাপ্টার, পোটরাজ, তারপর দেখো এখানে তার সঙ্গে, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ভাষাবিজ্ঞান এবং তার বিভিন্ন শাখা, এখান থেকে প্রশ্নোত্তর কিন্তু সেট করা হয়েছে। মানে প্র্যাকটিসের একটা ভীষণ কিন্তু সুযোগ রয়েছে বইটায়, তোমরা চাইলে কিন্তু নিজেদেরকে যাচাই করতে পারবে ভালো করে পড়ার পর এই জায়গাগুলো প্র্যাকটিস করে। তো এইভাবে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রশ্নোত্তর সেট করা হয়েছে, যেটাকে নাম দেওয়া হয়েছে বুঝে নাও বলে পাঠ। এরপর আমরা প্রায় একবারে শেষের দিকে চলে এসেছি। আমরা দেখে নেব আমাদের যে প্রশ্ন সেটগুলো যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা অবশ্যই দেখব। আমাদের নমুনা প্রশ্নপত্র দেখো, নমুনা প্রশ্নপত্র এক এক নম্বর রয়েছে এবং সেই সঙ্গে দেখো এখানে কিন্তু ওএমআর সিট প্রোভাইড করা হয়েছে, তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো, কারণ তোমাদের এক্সামগুলো কিন্তু ওএমআর সিটেই হবে। তারপর নমুনা প্রশ্নপত্র দুই দেখতে পাচ্ছ, পুরো নমুনা প্রশ্নপত্রটা একটু দেখে নাও, এটা দু নম্বর নমুনা প্রশ্নপত্র সেট টু, এবং সবশেষে দেখো ওএমআর সিট রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক, যেটি ডক্টর অমল পালের লেখা তো সেই বইটির রিভিউ তোমাদের অনেকেই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে বইটির রিভিউ দেওয়ার জন্য, তো আজকে প্রোভাইড করলাম। আশা করি রিভিউটি ভালো লাগলো। অবশ্যই কেমন লাগলো তোমাদের বইটা অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে জানাও, এবং সেই সঙ্গে তোমরা কোথা থেকে দেখছো, তোমার স্কুলের নাম এবং সেই সঙ্গে তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটি কমেন্ট সেকশানে মেনশান করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।